আমাদের যাদের পুঁজি কম বা আমরা ছোট জায়গায় প্লে করি, তাদের জন্য ইকোসিস্টেমটা ডেভেলপ করা এবং স্পেশালি যারা একটু এথিক্যালি কাজ করার চেষ্টা করি তাদের জন্য ইকোসিস্টেমটা ডেভেলপ করার বিকল্প নেই। কারণ হচ্ছে আপনি যখন রেস্টুরেন্টের কথাই যদি ধরি, আমি যখন গরুর মাংস দিচ্ছি, আমাদের অনেক রেস্টুরেন্টে, সব বলবো না, অধিকাংশ বলবো না, অনেক রেস্টুরেন্টে আপনার হচ্ছে গরুর মাংস প্যাকেটজাত যে গরুর মাংস ইন্ডিয়া থেকে আসে ফ্রোজেন, এইটা দেওয়া হয়, অনেক কম দামে তারা প্রাইস অফার করতে পারে। সো আমরা তো এটা এটা করবো না। সো তাহলে কি সমাধান? আমার ইকোসিস্টেমটা, আমার সাপ্লাইটাও আমাকে রেডি করতে হবে। প্লাস হচ্ছে যারা, যেটা বললাম যে আমাদের যারা পুঁজি কম বা ধরেন একটু কম স্কেলে স্কেল আপ করতে গেলে নেক্সট লেভেলে যে কোনো ব্যবসায় যেতে গেলে কিন্তু আপনার বড় ধরনের একটা ইনভেস্টমেন্ট দরকার, বড় অনেক রিসোর্স লাগে। সো এটা যাদের নাই তাদের হচ্ছে যে ভার্টিক্যালি গ্রো না করে এরকম হরাইজেন্টালি এক্সপ্যানশন করাটা একটা ওয়ে হতে পারে, যেটা আমরা করেছি। যে আমরা অ্যাগ্রো করতে যেয়ে বড় হতে যেয়ে দেখলাম যে এখানে অনেক অবস্ট্যাকল, আমি দুইশো পাঁচশো গরু একসাথে করতে পারছি না। সো ওইটা আমি কিভাবে আমার অ্যাগ্রোর প্রোডাক্টগুলোকে আরও বেশি ভ্যালুতে কনভার্ট করতে পারি, এইটার জন্য আমরা তখন হরাইজেন্টালি আমরা আরও কিছু এরকম আমাদের ভেঞ্চার ডেভেলপ করলাম, যেটা বিফলা, তারপরে আমাদের ব্যাগের যে ভেঞ্চারগুলো। সো এইটা আমাদের অনেক বেনিফিট দেয়। আমরা একটা ছোট এক্সাম্পল দিয়ে শেষ করব যে গরু খামার, যেহেতু খামারির পার্সপেক্টিভ থেকে যদি বলি, একটা ষাঁড় গরু গ্রাম থেকে কিনে আনলে ছয়শো টাকা দিয়ে যদি কিনি, লাইভ এটা ঢাকায় সাড়ে ছয়শো বা সাতশো টাকা আমি সেল করতে পারবো। এটা আমি যখন মাংস করছি, ভ্যালু অ্যাড করছি, এটা সাড়ে সাতশো আটশো টাকা বিক্রি করা যাচ্ছে। আর আমি যখন রান্না করে এটা সেল করছি, এটা কিন্তু চোদ্দোশো পনেরোশো টাকা পর্যন্ত বিক্রি করা সম্ভব। সো আপনি অল্প রিসোর্স দিয়ে এটা অনেক বেশি আউটপুট পাওয়া সম্ভব এই ইকোসিস্টেম যদি ডেভেলপ করা যায়। আর এটা বিজনেসে তো খুবই পপুলার একটা কথা, don't put your all eggs in one basket. আপনি আপনার সবগুলো রিসোর্স একটা বাস্কেটে রাখবেন না, কারণ একটা জায়গায় যদি অল ইন করেন তাহলে ওই ব্যবসাটা যদি ক্ষতিগ্রস্ত হয়, আপনি কিন্তু আর উঠে দাঁড়ানোটা অনেক কষ্টকর হয়। কিন্তু আপনার যদি অনেকগুলা এরকম ভেঞ্চার থাকে, একটা যদি অফ সিজনে থাকে বা একটা বিজনেস ভালো হচ্ছে না, তখন অন্য বিজনেসগুলো কাভার আপ করবে।